অবশেষে দক্ষিণবঙ্গে কিছুটা তাপমাত্রা কমার ইঙ্গিত দিল ভারতীয় মৌসুম ভবন। ইতিমধ্যে ঘূর্ণাবর্তের হাত ধরে কিছুটা জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, যারই প্রভাবে এবারে কিছুটা তাপমাত্রা কমতে পারে। সকাল থেকেই কোথাও কোথাও আংশিক মেঘলা, আবার কোথাও তীব্র রোদ। তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তাপপ্রবাহ এখনও পাঁচ দিন চলবে। এরই মধ্যে কালবৈশাখী হতে পারে এবং ঘূর্ণিঝড় নিয়ে একটা আপডেট অনেকে জানতে চেয়েছেন। মে মাসের মাঝামাঝিতে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। এই নিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে আরও আলোচনা করব। বর্তমানে চলছে তীব্র গরম, আর ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ এবং আসামের দিকে জোড়া ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণাবর্ত থেকে অক্ষরেখা রয়েছে বঙ্গোপসাগর পর্যন্ত। ফলে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই রয়েছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও চব্বিশ ঘন্টা পরে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যার ফলে কিছুটা তাপমাত্রা কমতে পারে এবং এরই মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও আসতে পারে। ভাগ্য ভালো থাকলে কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে পারে। ছোটনাগপুর মালভূমিতে ইতিমধ্যেই অনেকটাই গরম কিন্তু তৈরি আবহাওয়া পরিস্থিতি তৈরি হয়েছে। এটারই হয়তো কোথাও ঝড় বৃষ্টি তুলতে পারে। যদি হয় তাহলে পশ্চিমের দিকের জেলাগুলিতে কিছুটা স্বস্তির আবহাওয়া আসতেও পারে। অন্যথায় মেঘলা মেঘলা আকাশ এবং তার মধ্যে দু একটি জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত নিয়েই বসে থাকতে হবে দুদিন। তারপরে আবার চচ্চড়িয়ে বাড়বে তাপমাত্রা। ইতিমধ্যে টানা পাঁচ দিনের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসুম ভবন, যেখানে HeatWave চলবে। আসুন আমরা দেখে নেব পুরো বিষয়গুলিকে, সমস্ত আপডেটটিকে জানাবো। আজও আপনি হয়তো যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, বিহার, ঝাড়খণ্ড থেকে দেখছেন, উড়িষ্যা থেকে দেখছেন, হয়তো প্রচণ্ড গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে রয়েছেন। বাংলাদেশ থেকেও যারা দেখছেন এবং উত্তর পূর্ব ভারতেও বেশ কিছু অংশে ইতিমধ্যেই গরম পরিস্থিতি রয়েছে। জানাবেন আপনার এলাকায় কেমন গরম পাচ্ছেন। তাপমাত্রা কিন্তু আজও চল্লিশের ওপরে থাকবে, বিয়াল্লিশে তেতাল্লিশের আশেপাশেও বেশ কিছু অংশে থাকবে। তো এই তাপপ্রবাহের মধ্যেই কিছুটা স্বস্তির খবর যে দুই ডিগ্রি তাপমাত্রা মতো নামতে পারে, তারপর আবার তাপমাত্রা উঠবে, কিছু করার নেই, এখন বড় সিস্টেম নেই। তবে যেটুকু খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে এপ্রিল মাসের শেষের পর থেকে একটু পরিবর্তন আসবে, অথবা মে মাসের প্রথম সপ্তাহের শেষ দিকে কালবৈশাখী ঝড়গুলোর সৃষ্টি বাড়তে পারে। এখনও সম্ভাবনা রয়েছে, পরিবর্তন হতে পারে। তাও আপনাদের একটুখানি আভাসটা দিয়ে রাখলাম, সময়টা এলে আসলে বোঝা যাবে আসলে কি হবে। চলুন আমরা দেখি কোথায় কেমন পরিস্থিতি পাওয়া যাচ্ছে, কি বলছে আবহাওয়া দপ্তর। তারপর আমরা এখানে ফেরত আসছি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে, আমরা দেখাবো যে ঝড় বৃষ্টি এবং তাপমাত্রার কি পরিবর্তন হবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে, সেটা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির দিকে সীমাবদ্ধ থাকতে পারে। যার জন্য তিন দিন সতর্কতা রয়েছে। পঁচিশ ছাব্বিশের মধ্যে কোনো সতর্কতা থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কতা, টানা তাপপ্রবাহ থাকছে, রাতে গরম থাকবে দু থেকে তিনটি জেলা, সেটা পশ্চিম বর্ধমান, হয়তো বীরভূম হোক এবং চব্বিশ পরগনা সাইডে কিছু এলাকা বা মেদিনীপুর দিকেও হতে পারে, রাত্রি বা মুর্শিদাবাদ হতে পারে, রাত্রিতেও কিন্তু প্রচণ্ড গরম থাকতে পারে, সঙ্গে দিনের বেলাতে HeatWave বা তাপপ্রবাহ থাকবে। এই পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে আবার তীব্র তাপপ্রবাহ যুক্ত হবে। পরিস্থিতি অনুযায়ী আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করবে কিনা এখনও ঠিক হয়নি, তবে মোটামুটি এখন অরেঞ্জ অ্যালার্ট গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে। এর পাশাপাশি বজ তেইশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা নতুন করে আবার সতর্কতা দিয়েছে যে বজ্রবিদ্যুৎ তৈরি হতে পারে। যদিও ঝাড়খণ্ড, এই ঝাড়গ্রাম এবং তার সঙ্গে দুই মেদিনীপুরের কথা বলেছে, কিন্তু আশেপাশের এলাকাতেও হতে পারে। দেখা যাক আমরা কি পাই। এবার একটু দেখে নিয়ে আলোচনা করব যে সিস্টেমগুলি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর একটা all India summary forecast bulletin প্রকাশ করেছে, যেখানে কি অবস্থা আমাদের একটু অল্প করে বলে দিচ্ছি, কিছু ছবি আছে সেগুলো দেখলে আরও পরিষ্কার হয়ে যাবেন। ইতিমধ্যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং উত্তর পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে। এর প্রভাবে ওই দিকে জলীয় বাষ্প যাচ্ছে, ফলে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে এখন সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু থাকবে, সঙ্গে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত, উত্তরবঙ্গে বাইশ থেকে চব্বিশের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে ভারী বৃষ্টিপাতের কথাও বলছে, যেটা অরুণাচল প্রদেশের দিকে থাকবে এবং আসাম, মেঘালয়ে থাকতে পারে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে। আর অতি ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশে তেইশ তারিখে হওয়ার সম্ভাবনার কথা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর উল্লেখ করেছিল, সেটা আগেও জানিয়েছিলাম, এখন একবার আমাদের দেখিয়ে দিলাম সেটাই। তো পরিবর্তন বিশেষ কিছু হয়নি। এবারে যেটা আমাদের দেখাবো, এখানে বেশ কিছু ব্যাপার রয়েছে, সেগুলো দেখলে আরেকটু পরিষ্কার হবেন। ইতিমধ্যে আমরা দেখেছিলাম বাঁকুড়ার তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রির নিচে চুয়াল্লিশ দশমিক পাঁচ পেয়েছিলাম, তার আগের দিনে পানা করে পঁয়তাল্লিশ দশমিক এক, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছিলো। এবারে HeatWave কন্ডিশান দেখুন, আবহাওয়া দপ্তর বলছে যে HeatWave কন্ডিশান কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন পাঁচ দিন থাকবে, উড়িষ্যার দিকে বাইশ তারিখ থাকবে এবং HeatWave কন্ডিশানটা উত্তরপ্রদেশের দিকেও থাকবে, পূর্ব দিকে বিহারের দিকেও থাকবে পাঁচ দিন। আর উত্তরবঙ্গে কিছু অংশে মনে হচ্ছে আসতে পারে, তার মানে হয়তো ওই দিনাজপুর সাইডগুলোতে বা মালদার দিকেও কিছুটা ঢুকে যেতে পারে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এর পাশাপাশি সিভিয়ার HeatWave কন্ডিশন বা তীব্র তাপপ্রবাহ কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাইশ থেকে ছাব্বিশের মধ্যে কোনো কোনো জেলাতে হয়তো থাকতে পারে, যার জন্য এই কথাটা বলেছে আবহাওয়া দপ্তর। এখানে আর এটা বলছি না। এবারে আপনাদের যেটা দেখাবো, দেখুন এখানে একটু যে তাপ, এখানে ঘূর্ণাবর্তটা বলা হয়ে গেছে, এই যে আগামী সাত দিনের জন্য যে পূর্বাভাসটা দিয়েছে উনত্রিশে এপ্রিল পর্যন্ত, এখানে বলছে আবহাওয়া দপ্তর, দেখুন এখানে পূর্ব ভারতটা আমাদের আমাদের উল্লেখ করছে এখানে, যেখানে ম্যাক্সিমাম টেম্পারেচার বা দিনের তাপমাত্রা এখানে কিন্তু চব্বিশ ঘন্টা পর থেকে একটু পরিবর্তন পরিবর্তন হবে। সেখানে বলছে যে ফল হবে, অর্থাৎ নাম তাপমাত্রা নামবে দু ডিগ্রি, অর্থাৎ এই যে মেঘ মেঘ ঢুকছে, এই মেঘের ফলে কিছু অংশে তাপমাত্রা বাধা পাবে উপর থেকে, যার ফলে হয়তো দু ডিগ্রি কমতে পারে, কিন্তু দুদিন পর থেকে আবার তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বেড়ে যাবে। অর্থাৎ যেটা বলছিলাম যে পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখ থেকেই তাপমাত্রা আবার তীব্র আকার ধারণ করবে, অর্থাৎ তাপপ্রবাহটা আবার জোরালো হবে, এইটাই কিন্তু রয়েছে। আর এখানে বড় কিছু দেখা যাচ্ছে না, বৃষ্টিপাতের কথা কিছুটা বলেছে আবহাওয়া দপ্তর। আচ্ছা, এখানে একটু ভালো করে দেখুন, এই ছকটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আগামী সাত দিনে বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর কিছুটা তথ্য দিয়েছে, গোটা ভারতের তথ্য আর কি। তার মধ্যে আমরা দেখে নিই অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পুরোপুরি শুকনো থাকবে। অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত রয়েছে ওয়াইড স্প্রেড এবং তার সঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত রয়েছে। সাত দিনই বৃষ্টিপাত এখন থাকবে। আসাম মেঘালয়ে বিক্ষিপ্ত হবে এবং কিছুটা দুদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে। এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং কোথাও কোথাও স্ক্যাটার, আর আরেকটা কথাতে খুব কম কম জায়গাতে বৃষ্টিপাত, মানে কখনো হবে কখনো হবে না এরকম আর কি। উত্তরবঙ্গেও খুবই হালকা টাইপের বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, এই যে হালকা সবুজ কালার রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে খুবই কম জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাইশ এবং তেইশ তারিখের মধ্যে দুদিন, তারপরে কিন্তু শুকনো আবহাওয়া চালু হবে চব্বিশে এপ্রিল থেকে। ঝাড়খণ্ডের দিকেও ওই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মতনই ব্যাপার রয়েছে, কিন্তু উড়িষ্যার দিকে চার দিনের মতো একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত দু একটি জায়গা করে, খুব বেশি জায়গাতে কিন্তু জোর দেয়নি আবহাওয়া দপ্তর। সুতরাং বড় টাইপের যে বৃষ্টিপাত হতে পারে, যে বলা হচ্ছে বৃষ্টিপাত আসছে বৃষ্টিপাত আসছে, তাতে কিন্তু খুব বেশি ব্যাপার নেই যে অনেক জায়গাতে বৃষ্টিপাত হবে। বিহারের দিকেও সেভাবে নেই, মূলত শুকনোই থাকবে, রোদ ঝলমল আকাশ, মাঝে মাঝে আংশিক মেঘলা এইরকম হতে পারে। যেহেতু মেঘ টেঘ যাচ্ছে তাই একটু হয়তো মেঘ মেঘ মনে হবে। আর এদিকটা আর অন্যান্য জায়গাতে দেখছি না, একটু ছবিগুলো একটু দেখিয়ে দিই। দেখুন ভালো করে, এই যে তাপপ্রবাহ চলছিল আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, দেখুন গোটা ভারতের চিত্রটা দেখুন, এই একদম বিহারে কিছু এলাকা ধরে, এই যে মালদা এবং দক্ষিণ দিনাজপুর ধরে কিছুটা ঝাড়খণ্ড এবং তার সঙ্গে আমাদের উড়িষ্যার ঝাড়খণ্ডের কিছু এলাকা, আর গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অরেঞ্জ অ্যালার্ট, প্রচণ্ড গরম, তার মধ্যে দু একটি জায়গাতে তীব্র তাপপ্রবাহ, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এখানে দেখা যাচ্ছে, এটাই কিন্তু রয়েছে। অর্থাৎ এই দেশের মধ্যে এই জায়গাতে অবস্থা এরকম ব্যাপার আর কি। আর এগুলো মোটামুটি মিনিমাম টেম্পারেচারও, তাও কিন্তু দু এক জায়গাতে ভালো দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভালোই রাতেও গরম, অর্থাৎ বুঝতে পারছেন কী অবস্থা। এবারে কয়েকটা ছবি দেখাই, যেমন বাইশ তারিখে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, তাপপ্রবাহ রয়েছে, উড়িষ্যার দিকে ঝড় বৃষ্টি হতে পারে, বিহারেও গরম থাকছে, তো অরেঞ্জ অ্যালার্ট। আর উত্তর পূর্ব ভারতে দেখুন এখানে কিছুটা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত এখানে হতে পারে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের দিকে। সুতরাং উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্তের কারণে বাংলাদেশে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব দিকে, ফলে মেঘ টানছে এবং এখানে বৃষ্টিপাত হতে পারে। আর এইখানে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যার ফলে আমরা এখানে মেঘ কিছুটা পাচ্ছি। আর এটাকে একটু দেখাই আপনাদের যে তেইশ তারিখ, তেইশ তারিখেও কমলা সতর্কতা, যেখানেও কমলা সতর্কতা তাপপ্রবাহ থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এই দিকগুলোতে ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। উত্তরবঙ্গে কিছু এলাকাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। আর মালদা, দিনাজপুরের আশেপাশে উষ্ণ আর্দ্রযুক্ত আবহাওয়া থাকবে, গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। এটাকে আমাদের দেখিয়ে দিলাম। এর পাশাপাশি চব্বিশ তারিখ বৃষ্টিপাত আর হবে না, চব্বিশ তারিখ থেকেই তাপমাত্রা আবার চরমে উঠতে শুরু করবে। দেখুন এখানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেন অন্যরকম পরিস্থিতি, যেন রাজস্থানের যে এখানে যে গরমটা থাকতো মরুভূমিটা যেন উল্টো হয়ে এদিকে চলে এসেছে, এরকম একটা পশ্চিমের দিকটা যেন পূর্ব দিকে চলে এসেছে, এরকম ব্যাপার আর কি। অর্থাৎ এখানে প্রচণ্ড গরম, তীব্র দাবদাহে যেন জ্বলানি পোড়ানি অবস্থা হচ্ছে মানুষের, সেই অবস্থাটা এখনও কিন্তু পিছু ছাড়ার মতো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। পঁচিশ তারিখ ওই একই রকম তীব্র তাপপ্রবাহ, এবং দেখুন পঁচিশ তারিখে কিন্তু কী হবে না, উড়িষ্যা ঝাড়খণ্ডে আবার তাপপ্রবাহ শুরু হয়ে যাবে। ফলে আমাদের পশ্চিম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাকি জেলাগুলিতেও সব দিকেই আবার কিন্তু গরমটা আবারও জোরালো হয়ে মাথা চাড়া দেবে এবং আবারও কিন্তু অস্বস্তিকর অবস্থার মধ্যে ফেলবে। এর প্রভাব বাংলাদেশেও কিন্তু থাকবে। এইটা কিন্তু জানিয়ে দিলাম ভারতীয় মৌসুম ভবনের আপডেট থেকে বিস্তারিতভাবে তারা কি মনে করছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখব যে কালবৈশাখী ঝড়, বৃষ্টিপাত এবং লাস্টে দেখব যে ঘূর্ণিঝড় হবে কিনা। তো ইতিমধ্যে দেখুন গরম হাওয়া আসছে, হাওয়া আসছে সেটা কিন্তু গরম হয়েই আসছে, ফলে লু হাওয়া থাকবে, প্রচণ্ড গরম, মাঝে মাঝে মেঘ এদিক ওদিক করে মেঘ হচ্ছে, কিন্তু বেশ কিছু অংশেই একদম তীব্র রোদ, গা জ্বলানো রোদ আর কি। তো এইরকমভাবে হাওয়াগুলো আসবে, এই হাওয়াকে কাজে লাগিয়ে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ এগিয়ে আসতে পারে। যদি মেঘ ভালো তৈরি হয় তাহলে কিন্তু এসে কিছুটা বৃষ্টিপাত তেইশ তারিখের মধ্যে, বাইশ থেকে তেইশের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা, এরকম ব্যাপার। কিন্তু বড় রকমের যে ঝড় হবে সেরকম দেখা যাচ্ছে না, তাই কালবৈশাখী হয়েই যাবে সেটা নয়। এই মাসের শেষ অথবা মে মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকে হয়তো পরিবর্তন হতে পারে, যেখানে কালবৈশাখী ঝড় হয়তো সৃষ্টি হতে পারে। আমাদের এখানে জলীয় বাষ্প যাবে, যেহেতু অনেকটাই গরম থাকবে ছোটনাগপুর মালভূমি, সুতরাং সেইখানে কিন্তু কালবৈশাখী ঝড় সৃষ্টি হয়ে যেতে পারে পশ্চিম দিকে, দিয়ে পূর্ব দিকে এগিয়ে আসতে পারে, দিয়ে পশ্চিমের দিকে জেলাগুলিতে হয়তো কালবৈশাখী ঝড় বৃষ্টি তৈরি হতে পারে। সুতরাং এই পঁচিশ, ছাব্বিশ, সাতাশের মধ্যে বড় কিছু নেই, উল্টে কিন্তু অনেকটাই দেখুন আবার চুয়াল্লিশ ডিগ্রি সাতাশের মধ্যে দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আবার বর্ধমানে চুয়াল্লিশ ডিগ্রি হবে ভাবুন। কলকাতায় বিয়াল্লিশ ডিগ্রি, খড়গপুর, মেদিনীপুর সবই চুয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাবে, কোলাঘাট তেতাল্লিশ, আরামবাগ তেতাল্লিশ। আবার ভয়ঙ্কর পরিস্থিতি ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ, আঠাশ তারিখের মধ্যে ঢাকাতে একচল্লিশ ডিগ্রি, অর্থাৎ ঢাকাতেও তাপ প্রবাহ চলে যাচ্ছে। মেহেরপুর তেতাল্লিশ হয়ে যাবে, রাজশাহী তেতাল্লিশ হয়ে যাবে, মালদা একচল্লিশ বিয়াল্লিশে ঢুকে যাবে, ময়মনসিংহে প্রচণ্ড গরম থাকবে, ত্রিপুরার দিকেও কিন্তু মোটামুটি উনচল্লিশ চল্লিশের আশেপাশে চলে যাবে, না সাঁইত্রিশ ছত্রিশ দেখাচ্ছে যদিও ওই জলীয় বাষ্প যাওয়ার ফলে, কিন্তু বরিশাল সহ প্রত্যেক জায়গাতেই প্রচণ্ড গরম, অস্বস্তিকর অবস্থা আবার চালু হবে। সুতরাং এখনই তাপপ্রবাহ থেকে মুক্তির কোনো আশা নেই, বৃষ্টিপাতের বড় আশা কিন্তু আমরা দিচ্ছি না। সম্ভাবনা রয়েছে চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছুটা বৃষ্টিপাত চলে আসতে পারে, মানে সেটা চব্বিশ তারিখের মধ্যে আর কি, আগেই তেইশ তারিখের মধ্যেই মোটামুটি হবে। তারপরে আবার তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে বাড়তে পঁচিশ ছাব্বিশের দিকে বেড়ে যাবে। আমরা চলে এলাম পয়লা মে। পয়লা মে মনে হচ্ছে এই সময়তে দেখুন কিছুটা পরিবর্তন হবে মনে হচ্ছে, কারণ জলীয় বাষ্প ভেতর দিকে ঢুকছে এখানে। এই দেখুন কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পাওয়া এখানে, তার মানে এখানে কিছুটা বজ্রশেল তৈরি হতে পারে। ইয়েস, ঠিকই দেখা যাচ্ছে এবং কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং মনে হচ্ছে বৃষ্টিপাতও তার মানে কিছুটা আসবে। কালবৈশাখীটা ধরা পড়বে না, কিন্তু এগুলো হলে হতে পারে, সম্ভাবনা থাকে। তাই মে মে মাসের প্রথম দিকে, মানে এপ্রিল মাসের শেষ দিক করে অথবা মে মাসটার শেষ প্রথম সপ্তাহের শেষ দিক করে আর কি সম্ভাবনা থাকছে। তা আগে পর্যন্ত প্রচণ্ড গরম থাকবে, কোনো পরিবর্তনের চান্স নেই। এইবারে দেখবো যে বৃষ্টিপাত কিছু হবে কি না। বৃষ্টিপাত দেখুন ইতিমধ্যে আমরা যেটা দেখলাম যে একটু করে মেঘ টেঘ যাচ্ছে, সেই মেঘকে কাজে লাগিয়ে যদি বিকেল দিকে সন্ধ্যের মধ্যে দু এক জায়গাতে কিছু কিছু অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসে, কারণ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে। আর সেটারই প্রভাব যদি কিছু হয় তো পশ্চিমের দিকের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এই কটি জেলার মধ্যে দিয়ে যদি আসে আর কি, দুমকা বা এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান পূর্ব দিকগুলো, এর পাশে চব্বিশ পরগনা এগুলোতে বা কলকাতার উপর দিয়ে কি বৃষ্টিপাত আসবে হুগলির উপর দিয়ে, নিশ্চয় করে কিন্তু বলা যাচ্ছে না। কারণ এখন যেহেতু কলকাতা হাওড়ার আশেপাশের জায়গাগুলো তো প্রচণ্ড দূষিত, ফলে উষ্ণ এখানে যে যে জলীয় হাওয়া যেভাবে কালবৈশাখীর মেঘ আসে সেগুলো কিন্তু এখানে আস্তে আস্তে অনেকটা দুর্বল হয়ে যায়। সেগুলো পেরোলে পেরোলে তবেই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছুটা বৃষ্টিপাতের ব্যাপার দেখা যায়, না হলে কিন্তু ঝড় বৃষ্টিটা সেভাবে এখন কিছু বছর অনেকটাই কম দেখা যাচ্ছে। সুতরাং এই সমস্ত গাছ কেটে দেওয়ার ফলেই সমস্যাগুলো তৈরি হচ্ছে আর কি, যেখানে ওই ঝড় বৃষ্টি তৈরি হওয়ার ক্ষেত্রে যে উপযোগী যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু এই এত গাছপালা কেটে কংক্রিট তৈরি করার ফলেই কিন্তু সমস্যাটা বেড়ে গেছে। সুতরাং গাছ ফাছ বেশি করে লাগাতেই হবে, না হলে এই যা পরিস্থিতি যাচ্ছে মানে বাঁচার অবস্থা কিন্তু খারাপ। আগামী জলবায়ু পরিবর্তন হচ্ছে, যেটা আপনাদের বছর তিন আগেই বলে দিয়েছিলাম যে ঝড় বৃষ্টি বাড়বে, গরম বাড়বে, ঘূর্ণিঝড় বাড়বে, তো সেই রকম কিন্তু আমরা দিয়েছিলাম। দেখবেন একটা বিপদের পর বিপদ বলে একটা ভিডিও আপনাদের দেওয়া আছে, ডাব্লিউ এমও জানিয়েছিল, সেটা সেইটাই কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে সেই রকমই পরিস্থিতি যাচ্ছে। নাহলে মরুভূমির মতো কি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ব্যাপার তৈরি হয়? তো বাইশের পর তেইশ, তেইশে চলে যাচ্ছি, দেখি বৃষ্টিপাত দেখুন কিছুটা কিন্তু এদিকে থাকতে পারে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে, যেটার প্রভাব আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোতে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং চার পাঁচ ছয় জেলা কি সাত জেলার দিকে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বেশটুকু একটু ভালো করে তৈরি হলে তাহলে এই দিকগুলোতে আসতে পারে। নাহলে কিন্তু ঢাকা, খুলনা, বরিশালে কিছু সেভাবে বৃষ্টিপাত থাকবে না। রাজশাহীর দিকেও, রংপুরের দিকেও, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে কোনো বৃষ্টিপাতের চান্স নেই, শুধু মেঘলা মেঘলা হতে পারে। ভাগ্যের উপর নির্ভর করছে কতটা হবে, আর একটু আপডেট পাওয়া গেলে আর একটু বোঝা যাবে। আর এই দিকগুলোতে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে, তাই আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ বৃষ্টিপাত পেতে পারে। তার মধ্যে অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা থাকছে, জানিয়ে দিলাম। পরবর্তী আপডেটটা দেখা হচ্ছে। ধন্যবাদ।